একটা ছোট্ট গ্রাম, নাম ধুলাপাড়া। চারিদিকে সবুজ মাঠ, পাখির কলকাকলি আর বাচ্চাদের হই হুল্লোড়ে ভরে থাকতো সব সময়। গ্রামের মাঝখানে একটা পুরনো বাড়ি আছে, যেটাকে সবাই বলে পেত্নীর বাড়ি। ৮ বছরের কৌতূহলী আর দুষ্টু একটা ছেলে রনি নতুন কিছু দেখলেই জানতে চায়। রনির ছিল এক পোষা পাখি, যে কথা বলতে পারত। কাউকে দেখলেই বলতো,
হাই, আমার নাম টুকটুক।
একদিন দুপুরবেলা রনি আর তার পোষা পাখি টুকটুক খেলতে খেলতে চলে এলো সেই পুরনো বাড়ির সামনে। টুকটুক বলল,
চলো না ঢুকে পড়ি, দেখবো পেতনি আছে কিনা।
রনি বলল,
তুই পাখি হয়েও ভয় পাস না?
টুকটুক বলল।
ভয় পেলে চলবে কি করে?
তারা দরজাটা ঠেলে ভেতরে ঢুকলো। ধুলো মাকড়সার জাল, পুরনো চেয়ার টেবিল আর এক কোনায় একটা বড় আয়না। টুকটুক বলল,
এই আয়নায় কিছু নড়ছে।
রনি বলল,
ওই তো একটা সাদা ছায়া।
হঠাৎ করে সেই ছায়া একরকম ঝলমলে ধোঁয়ার মতো হয়ে হাজির হলো। সামনে এসে দাঁড়ালো পেতনি মিলা। মিলা বলল,
আহারে, এতদিন পরে কেউ এলো। আমি কি খুব ভয়ানক দেখাচ্ছি?
রনি একটু চমকে গেল, কিন্তু মিলা দারুণ হাসি দিয়ে বলল,
আমার নাম মিলা। আমি পেতনি ঠিকই, কিন্তু আমি ভয়ের পেতনি না, আমি খেলাধুলার পেতনি।
মানে?
অনেক অনেক বছর আগে আমি এই গ্রামে থাকতাম, খুব খেলতে ভালোবাসতাম। একদিন আমি এমন একটা জাদুর খেলনা তৈরি করেছিলাম যেটা হারিয়ে যায়। সেটা খুঁজতে খুঁজতে আমি পড়ে যাই পুকুরে। মরার পর এই বাড়িতে আশ্রয় নিই। এই বাড়িতে এসে আবারও সেই খেলনাটা খুঁজে পাই। তখন অনেকেই আমার সঙ্গে খেলতে আসতো, কিন্তু একদিন আবার সেই খেলনাটা হারিয়ে ফেলি। তারপর থেকে কেউ আসতো না। আমি একা একা থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি।
রনি বলল,
তাহলে চলো আমরা তোমার হারানো খেলনা খুঁজে বের করি।
রনি, টুকটুক আর পেতনি মিলা শুরু করলো খোঁজাখুঁজি। প্রথমে তারা গেল একটা পুরনো দালানে, কিন্তু কিছুই পেল না। তারপর তারা পেল একটা রহস্যময় বাক্স, কিন্তু সেখানেও নেই। তারপর তারা পেল একটা ঘর, যেটা নিজে নিজেই ঘুরে যায়। আর সবশেষে তারা খুঁজে পেল এক রঙিন ঘুড়ি, যেটা আসলেই ছিল মিলার জাদুর খেলনা।
ঘুড়িটা আকাশে উড়তেই পুরো বাড়িটা ঝকমকে রঙে ভরে গেল। ধুলার জায়গায় রঙিন ফানুস, খাঁচা থেকে পাখিরা বেরিয়ে এলো, আর বাড়িটা যেন হয়ে গেল এক মজার খেলার মেলা। মিলা রনি আর টুকটুককে ধন্যবাদ দিয়ে বলল,
তোমরা আমার সবচেয়ে ভালো বন্ধু। এবার থেকে এই বাড়িটা হবে পেত্নী মিলার খেলার ঘর। তাহলে আমরা প্রতি শুক্রবার এখানে আসবো খেলতে।
আর হ্যাঁ, এখন থেকে এটা পেত্নীর বাড়ি না, এটা মিলা আপার খেলার বাড়ি।
তারপর থেকে এই বাড়িটা হয়ে গেল একটি খেলার রাজ্য। টুকটুক, রনি আর মিলা মিলে প্রচুর খেলাধুলা করে আর গল্প করে। এমন সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।